কি হলো বিজয় উল্লাস কর সব দেখছেন কত মানুষে জড় আরে আমি তুই হ্যাঁ এরেন কত পুলিশ মোতায়েন করছে এইতে বাইর যে ভিডিওটা সর্বানে

যেন নতুন একটি যাই তুমি নেই

সরকার স্বাধীনতার মূল মন্ত্র গণতান্ত্রিক শাসন ব্যবস্থার বিপরীতে নামে সাংবিধানিকভাবে একদলীয় শাসন ব্যবস্থা কায়ন করে এবং মত প্রকাশ ও বিচার বিভাগে স্বাধীনতা হরণ করে যার প্রতিক্রিয়ায় উনিশশো পঁচাত্তর সালে সাতই নভেম্বর দেশে সিপাহী দল তার ঐক্যবদ্ধ বিপ্লব সংগঠিত হয় এবং পরবর্তী সময়ে একদলীয় বাক্স পদ্ধতির পরিবর্তে বহুদলীয় গণতন্ত্র মত প্রকাশ ও বিচার বিভাগের স্বাধীনতা প্রবর্তনের পথ সুগম হয় এবং যেহেতু আশির দশকে সামরিক শাসনের বিরুদ্ধে দীর্ঘ নয় বছর ছাত্র জনতার অভিরাম সংগ্রামের মধ্য দিয়ে উনিশশো নব্বই সালে গণভ্যুতান সংগঠিত হয় এবং একানব্বই সালে পুনরায় সংসদীয় গণতান্ত্রিক শাসন ব্যবস্থার প্রবর্তন করা হয় এবং যেহেতু দেশি বিদেশি চক্রান্তে সরকার পরিবর্তনের গণতান্ত্রিক প্রক্রিয়া ব্যাহত হওয়ায় এক একারের মতো ষড়যন্ত্রমূলক ব্যবস্থার মাধ্যমে বাংলাদেশে শেখ হাসিনার একচ্ছক্র ক্ষমতা আধিপত্য এবং ফেসিবাদের পথ সুগম করা হয় যেহেতু দীর্ঘ ষোলো বছরের ফেসিবাদী অগণতান্ত্রিক গণবিরোধী শাসন ব্যবস্থা কায়নের লক্ষ্যে এবং একদলীয় রাষ্ট্রগত প্রতিষ্ঠা অতি উগ্র চরিত করার অভিপ্রায় সংবিধানে অবৈধ অগণতান্ত্রিক পরিবর্তন করা হয় যার ফলে একদলীয় একস্ত ক্ষমতা ও আধিপত্য প্রতিষ্ঠার পথ সুগম হয় এবং যেহেতু শেখ হাসিনার আওয়ামী সরকারের দুঃশাসন গুম খুন আইন বহির্গত হত্যাকাণ্ড মত প্রকাশে স্বাধীনতা হরণ এবং একদলীয় স্বার্থে সংবিধান সংশোধন ও পরিবর্তন বাংলাদেশের সকল রাষ্ট্রীয় সাংবিধানিক প্রতিষ্ঠানসমূহকে ধ্বংস করে এবং যেহেতু হাসিনা সরকারের আমাদের তাদের নেতৃত্বে একটি চরম জনবিরোধী একতান্ত্রিক ও মানবাধিকার হরণকারী শক্তি বাংলাদেশকে একটি ফেসিবাদী মাফিয়া এবং ব্যর্থরাষ্ট্রের রাষ্ট্রের দিয়ে আন্তর্জাতিকভাবে বাংলাদেশের এবং যেহেতু অর্থ পাচার ও অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংসের মধ্যে দিয়ে বিগত কথিত দুর্নিবাজ দুর্নীতিবাজ আওয়ামী লীগ সরকার বাংলাদেশেও এই অমিত অর্থনৈতিক সম্ভাবনাকে বিপর্যস্ত করে তোলে এবং পরিবেশ প্রাণ ও জলবায়ুকে বিপন্ন করে এবং যেহেতু শেখ হাসিনার প্রেসিড সরকারের বিরুদ্ধে রাজনৈতিক দল ছাত্র শ্রমিক সংগঠন সহ সমাজের সর্বস্তরের জনগণ গত প্রায় ষোলো বছর যাবত নিরন্তর গণতান্ত্রিক সংগ্রাম করে জেল জুলুম হামলা মামলা গুম খুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয় এবং যেহেতু বাংলাদেশে বিদেশি রাষ্ট্রের অন্যায় প্রভুত্ব শোষণ ও ক্ষমতায়িত্বের বিরুদ্ধে এদেশের মানুষের ন্যায়সম্মতা আন্দোলনকে বহিশক্তির তাবেদার আওয়ামী লীগ সরকার নিষ্ঠুর শক্তি প্রয়োগের মাধ্যমে দমন করে এবং যেহেতু অবৈধভাবে ক্ষমতা অব্যাহত রাখতে আওয়ামী লীগ সরকার তিনটি প্রহসনের নির্বাচনে এর জাতীয় সংসদ নির্বাচন এদেশের মানুষকে ভোটাধিকার ও প্রতিটি থেকে বঞ্চিত করে যেহেতু আমলে ভিন্ন মতের রাজনৈতিক নেতাকর্মী শিক্ষার্থী তরুণদের নিষ্ঠুরভাবে নির্যাতন করা হয় এবং সরকারি চাকরিতে একচেটিয়ার দলীয় নিয়োগ এবং কোটাভিত্তিক বৈষম্যের কারণে ছাত্র চাকুরি প্রার্থী নাগরিকদের মধ্যে চরম নিপীড়ের জন্ম হয় এবং যেহেতু বিরোধী রাজনৈতিক দল সংগঠনের উপর চরম নিপীড়নের ফলে দীর্ঘদিন ধরে জনদোষের সৃষ্টি হয় এবং জনগণ সকল বৈধ প্রক্রিয়া অবলম্বন করে বেশিরভাগ বিরোধী লড়াই চালিয়ে যাক এবং যেহেতু সরকারি চাকরিতে বৈষম্যমূলক কোটা ব্যবস্থা বিলোপ ও দুর্নীতি প্রতিরোধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে আওয়ামী সরকার কর্তৃক ব্যাপক দমন পূরণ বর্বর অত্যাচার মানবতা প্রতিরোধী হত্যাকাণ্ড চালানো হয় যার ফলে সারা দেশে দলমত নির্বিশেষে ছাত্র জনতা নেই এবং যেহেতু ফেসি শক্তির বিরুদ্ধে অদম্য ছাত্র জনতার অভ্যুত্থানে রাজনৈতিক দল ধর্মীয় সামাজিক সাংস্কৃতিক পেশাজীবী নারী ও শ্রমিক সংগঠন সমূহ সমাজের সকল স্তরের মানুষ যোগদান করে এবং আওয়ামী প্রতিবাদী বাহিনী রাজপথে নারী শিশু সহ প্রায় এক হাজার মানুষকে নির্বিচারে হত্যা করে অবণিত মানুষ অন্ধত্ব বরণ করে আন্দোলনের পর্যায়ে সামরিক বাহিনীর সদস্যগণ জনগণের গণতান্ত্রিক লড়াইকে সমর্থন প্রদান করে এবং যেহেতু অবৈধ শেখ হাসিনা সরকার প্রথম ব্যবস্থার বিলোপ এবং নতুন নতুন রাজনৈতিক বন্দোবস্তের লক্ষ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে জনগণ অসহযোগ আন্দোলন শুরু করে পরবর্তী সময়ে পাঁচই অগস্ট ঢাকা অভিমুখে লংমার্চ পরিচালনা করে এবং কেশিবাদ বিরোধী আন্দোলন আন্দোলনরত সকল রাজনৈতিক দল ছাত্র জনতা তথা সর্বস্তরের সকল শ্রেণীর পেশার আপামর জনসাধারণ তীব্র আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে গণভবন মুখী জনতার উত্তাপ যাত্রার মুখে ফেসিস হাসিনা পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ তারিখে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয় এবং যেহেতু বাংলাদেশের রাজনৈতিক ও সাংবিধানিক সংকট মোকাবেলায় জনগণের সার্বভৌত্ব তথ্য রাজনৈতিক ও আইনি উভয় দিক থেকে যুক্তিসগত বৈধব ও আন্তর্জাতিকভাবে স্বীকৃত এবং যেহেতু জনগণের দাবি দাবি অনুযায়ী এরপর অবৈধ দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে দেওয়া হয় সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুসারে সুপ্রিম কোর্টের মতামতের আলোকে সাংবিধানিকভাবে আশি আগস্ট দু হাজার চব্বিশ তারিখে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয় এবং এবং ছাত্র জনতার উপস্থিতির মধ্য দিয়ে প্রিন্সিপাল বৈশ্বিক দুর্নীতিমুক্ত সমাজ ও রাষ্ট্র নির্মাণের অভিপ্রায় প্রকাশিত হয় সেই হেতু বাংলাদেশের জনগণ সুশাসন ও সুষ্ঠু নির্বাচন বেশিরভাগই শাসনের পুনরাবৃত্তি রোধ আইনের শাসন অর্থনৈতিক সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করার লক্ষ্যে নিয়মতান্ত্রিক উপায়ে বিদ্যমান সংবিধান সহ রাষ্ট্রীয় সাংগঠনিক প্রতিষ্ঠানে গণতান্ত্রিক সংস্কার ব্যক্ত করে এবং সেহেতু বাংলাদেশের জনগণ বছরের বিরোধী আন্দোলন সংবিধানকালে এবং দু হাজার চব্বিশ সালের জুলাই জনবর্তনক সম আওয়ামী লীগ সরকার কর্তৃক সংগঠিত লঙ্কন হত্যা গণহত্যা মানবাধিকার বিরোধী অপরাধ ও সকল ধর্মের নির্যাতন নিপীড়ন রাষ্ট্রীয় সম্পত্তি লুণ্ঠনের অবাধ অপরাধ সমূহের ব্রত উপযুক্ত বিচারে দৃঢ় অভিপ্রায় ব্যক্ত করছে সেহেতু বাংলাদেশের জনগণ জুলাই জনগণের সকল শহীদদের জাতীয় বীর হিসেবে ঘোষণা করে শহীদদের পরিবার প্রয়োজনীয় সকল আইনি সুরক্ষা দেওয়ার অভিজ্ঞায় এবং সুযোগ বাংলাদেশের জনগণ যুক্তিসঙ্গত সময়ে এক বক্তব্য অপরাধ ও ও নিরপেক্ষ একটি নির্বাচনের মাধ্যমে গঠিত জাতীয় সংসদে প্রতিষ্ঠিত প্রয়োজনীয় সাংবিধানিক সংস্কারের মাধ্যম দেশের মানুষের গুরুত্বপূর্ণ লাগে

রাজনৈতিক উপস্থিত সকলকে আন্তরিক ধন্যবাদ মাননীয় প্রধান ত্যাগ না করা পর্যন্ত সকল সম্মানিত অতিথিকে

আমরা এতক্ষণ সরাসরি যুক্ত ছিলাম শুনেছি আপনাদের যে কাঙ্ক্ষিত সেই কাঙ্ক্ষিত জুলাই সমুদ আপনারা নিশ্চয় শুনে আগে কি হচ্ছে শাস্ত্রী হয়েছেন গুরুত্ব সৃষ্টিকর্তার কাছে অনেকে প্রার্থনা করেছেন এখনো পড়ছেন আপনাদেরকে সেত নামানো জন্মভূমি শ্বেত জন্মভূমি

Nice one, Jesse. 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 Nice one, আপনারা প্রত্যেকে বাংলাদেশের তারুণ্য বিগ স্যালুট টু অল অফ ইউ একটু দায়িত্বশীল আচরণ করতে হবে আমাদের একটু দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে সামনে যারা দাঁড়িয়ে আছি এক স্টেপ পিছন দিকে যাই সামনে আমরা যারা দাঁড়িয়ে আছি এক স্টেপ পিছনে যাই প্রথম সারির যারা আছি আমার কথা শুনতে পাচ্ছি একটু হাতগুলো দেখি একটা কদম পিছনে যাই একটা কদম পিছনে যাই সামনে সারি এক কদম পিছনে যাই আমাদের স্পিকার আছে শেষ মুহূর্তে আমরা একটা অনাকাঙ্ক্ষিত পরিণতি বা পরিস্থিতি চাই না একটা কদম পেছনে যাই আমরা স্পিকার থেকে আমরা একটা স্টেপ পিছনে যাই দয়া করে আমার ভাইয়েরা বাংলাদেশের তারুণ্য স্যালুট আপনাদের আপনারা যা করে দেখিয়েছেন শেষ মুহূর্তটা আরো সুন্দর করতে চাই আপনাদের সাথে নিয়ে আইন শৃঙ্খলা রক্ষার্থে আমার যে সকল ভলেন্টিয়ার ভাইরা রয়েছেন পুলিশ বাহিনীর সদস্য রয়েছেন সামরিক বাহিনীর সদস্যরা রয়েছেন তাদের প্রতি আন্তরিক আচরণ করুন দয়া করে একটা স্টেপ একটু পিছনে যাবেন